প্রিয় প্রবাসী ভাইরা, 800 থেকে 850 দিরহামের ভিতরে যাওয়া এবং আসা ডাইরেক্ট ticket পাচ্ছেন আমাদের কাছে। আবুধাবি থেকে ঢাকাতে যাওয়া ডাইরেক্ট এবং আসা এবং Dhaka থেকে আবুধাবিতে ডাইরেক্ট প্লাস 50 কেজি সামান, যাওয়া এবং আসা ডাইরেক্ট ticket মাত্র 800 থেকে 850 দিরহামের ভিতরে আপনারা এই ticket পাচ্ছেন আমাদের অফিস থেকে। এই অফার সীমিত সময়ের জন্য। যারা নিতে চান ticket আমাদের অফিসে আসতে পারেন এবং আমিরাতের যে কোনো প্রান্তে থাকেন। অনেক প্রবাসী ভাইয়েরা আমাদের কাছ থেকে ticket নিতেছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, পাসপোর্ট পাঠিয়ে দিতেছে এবং কবে যাবে কবে আসবে সেই ডিটেলসগুলো আপনাদের কাছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আদান প্রদান হচ্ছে, অথবা মোবাইলের মাধ্যমে সরাসরি কল করেও আপনার এগুলো দিতে পারেন। পাশাপাশি আপনি ব্যাংকের মাধ্যমে আমাদের সাথে লেনদেন করবেন। যদি আপনি টাকা পাঠানোর 10 মিনিটের ভিতরে আপনি ticket পেয়ে যাবেন। যদি এরকম কোনো রকম কথা গরমিল হয় আপনি আইনের আশ্রয় নিতে পারেন, কোনো সমস্যা নাই। প্রিয় প্রবাসী ভাইয়েরা, অফিসিয়ালভাবে লেনদেন করতে পারেন, কোনো সমস্যা নিশ্চিন্তেভাবে। আপনার টাকা আমাদের কাছে আমানত, আমানত, কোনো রকমের ভয় নাই। নিশ্চিন্তে আমাদের কাছ থেকে লেনদেন করতে পারেন, আমাদের কাছ থেকে সেবা নিতে পারেন। প্রিয় প্রবাসী ভাইরা, আমাদের অফিস আবুধাবি আলফালাহ স্টেট সিটি ব্যাংকের পাশেই। যারা যাবেন ticket, এই টিকিটগুলো সীমিত সময়ের ভিতরে সেল হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত এই ticket সেল না হবে ততক্ষণ পর্যন্ত এগুলো থাকবে। আপনারা যারা ticket নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন দ্রুত। এই অফারগুলো থাকবে শুধুমাত্র সেপ্টেম্বরে যাওয়া এবং আপনারা কবে আসবেন কিছু কিছু আবার ডেট আপনাদের মন মতনও দেওয়া যেতে পারে, আবার কিছু কিছু ডেট হচ্ছে এয়ারলাইন্সের মন মতন যে ডেট, অর্থাৎ 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস, এই ডেটের ভিতরে আবার আসতে হবে, ব্যাক করতে হবে, এগুলো এর ভিতরে পাওয়া যাবে। আপনারা যোগাযোগ করতে পারেন নিশ্চিন্তে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এবং অথবা আমাদের অফিসিয়াল নাম্বারে, অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসিয়াল টেলিফোন নাম্বার 024403301 এবং অফিস মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 0588104483 অফিস এখানে দেখা যাইতেছে স্ক্রিনের ভিতরে। আরও অন্য অন্য নাম্বার আছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা নিতে পারেন অফিসিয়াল নাম্বারগুলো, এবং আমাদের ফেসবুক পেজ আছে আবুধাবি টাইপিং অফিস, এবং আরেকটা আছে Manila typing and travel agency, এরকমের ফেসবুক পেজের নাম। আপনারা ওখান থেকেও আমাদের বৃত্তান্ত জানতে পারেন এবং ওখান থেকেও আপনার আমাদের অফিসিয়াল অ্যাড্রেস সব কিছু ওখানে দেওয়া আছে এবং মোবাইল নম্বর, হোয়াটসঅ্যাপ নাম্বার আরও অনেকগুলো ওখানে আছে, আপনারা ওখান থেকে নিতে পারেন। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আজকের তারিখ হলো 17 ফেব্রুয়ারি। আপনারা অনেকে আবার 1 মাস 2 মাস পরে এগুলা ডেট নিয়ে আপনাদের কাছে ভিডিওটা যাবে, তখন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু দিতে পারবো না। আজকে 17 ফেব্রুয়ারি এই টিকিটটা পাওয়া যাবে অল্প।